হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো তোমরা সবাই সিটি বলো, সিটি শহর, শহর দেখবা। আমার এক বন্ধু শহরে থাকে, ঠিক আছে? আমরা কিন্তু বিদেশে থাকি, আমরা শহরে সিটিতে ঘর ভাড়ায় থাকে। দেখো তোমাদের ঘর ভাড়াটা দেখাচ্ছি, ঠিক আছে? প্রথমে তোমাদের রান্নাঘর দেখাবো। এই দেখো রান্নাঘর, দেখেছো? এই দেখো আমার এক ভাইপো খাচ্ছে, দেখো জায়গা নেই, দেখো অবস্থা দেখো। এই দেখো আমার এক ভাইপো খাচ্ছে, দেখো লজ্জায় দেখো মুখ ঢেকে নিচ্ছে, দেখেছো ঘরের অবস্থা দেখো। এই দেখো রান্নাঘর এটা, ঠিক আছে? এই দেখো মানে জায়গা আর নেই, দেখো কোন জায়গায় কড়াই রাখবে, কোন জায়গায় দেখো গ্যাস রাখবে, কোন জায়গায় দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো ভাইপোর লজ্জায় দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবার দেখো এই একটা রুম, ঠিক আছে? এই দেখো রুমটা দেখো, দেখো রুমটা আমি দেখাচ্ছি। ওই দেখো রুম অবস্থা দেখছো, ঘরের অবস্থা। এই দেখো আমরা আজকে ইঁচড় রান্না করব, ঠিক আছে? দেখো ইঁচড়, এই দেখো কাঁঠাল ইঁচড়, দেখেছো? ইঁচড় রান্না করব, তাই দেখো ইঁচড় কাটলাম, দেখতে পাচ্ছ? এই দেখো ইঁচড় আজকে সুন্দর করে রান্না করবো, এই বছরের প্রথম খাবো আজকে, ঠিক আছে? এই দেখো ইঁচড় এইভাবে কাটলাম আমরা, জানি না কিভাবে কাটলাম, দেখো হয়েছে কাটাটা হয়েছে তো। এই আমরা কিন্তু এই প্রথম, এই বছরের কিন্তু প্রথম আজকে খাবো। এই দেখো, দেখো আমাদের অবস্থা দেখেছো? এই যে তারপর দেখো এই রুমে আসলাম, দেখো অবস্থাটা দেখো, দেখেছো? এই দেখো, দেখো দেখেছো? এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা পরে দেখাবো। এটা হচ্ছে মেন দরজা, দেখেছো? এখান দিয়ে ঢুকতে হবে, এখান দিয়ে বেরোতে হয়। এই দেখো, দেখেছো? এখান দিয়ে বেরোতে হয়। এই যে হচ্ছে মেন দরজা, ঠিক আছে? এই দেখো, এবার এদিকে হচ্ছে ব্যালকনি দেখাচ্ছি, ব্যালকনিতে কি কি আছে দেখো। এই দেখো অবস্থা, দেখেছো? এই দেখো বাথরুম, এটা হচ্ছে চান করার বাথরুম। এই দেখো এটা হচ্ছে, এই দেখো বাথরুম, দেখতে পাচ্ছ? এই দেখো আবার এই ঘরে দেখো আবার ওয়াশিং মেশিন আছে। এই দেখো অবস্থা, মানে মেয়ে ছেলে যদি না থাকে পাশে কাছে তাহলে কি অবস্থা হয় দেখো ঘরের, দেখেছো? এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমার এক বন্ধু শহরে থাকে, বিদেশে, এটা মহারাষ্ট্র। হ্যাঁ, আমি যেখান থেকে এখন ভিডিওটা করছি এটা মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে ভিডিওটা করছি। আমার এক বন্ধু থাকে শহরে, শহরে ঘর ভাড়া, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে, সেটা তো তোমরা জানো, ঠিক আছে। তাই আর কি ভিডিওটা করলাম, আসলাম একটু ঘুরতে আসলাম। প্রচণ্ড পরিমাণে গরম, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে গরম। বাইরের কিছু দৃশ্য দেখাবো, এখান থেকে দেখা যায়। দেখো ওই দেখো, দেখেছো একদম সিটির উপরে, সিটির উপরে হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হবে।